নব্বই দশকের জনপ্রিয় ঢাকাই চিত্রনায়িকা শাবনূর শোবিজের রঙিন দুনিয়া ছেড়ে পরিবার নিয়ে দূর দেশে থিতু হয়েছেন অনেকদিন আগেই। খুব একটা দরকার না পড়লে দেশের মাটিতে পা পড়ে না এই নায়িকার। এক সময়ের পর্দা কাঁপানো চিত্রনায়িকা শাবনূর এখনও কোটি ভক্তের হৃদয়ে দোলা দিয়ে যান তিনি। তার কোনো খারাপ সংবাদ সোশ্যাল মিডিয়ায় আসলেই অসংখ্য ভক্তের মন কাঁদে। সম্প্রতি তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন, সেই খবর নিজেই জানিয়েছেন অভিনেত্রী। আসলে কিভাবে দুর্ঘটনার শিকার হলেন, শুনুন বিস্তারিত। এক সংবাদ মাধ্যমে শাবনূর জানান, মোবাইলে কথা বলতে বলতে সিডনির লাকেম্বারের রাস্তায় হাঁটছিলেন তিনি। এক পর্যায়ে অসাবধানবশত ফুটপাত থেকে পড়ে যান তিনি। এর ফলে এখনও পায়ে প্লাস্টার করানো হয়েছে তার। শাবনূর বলেছেন, পা মুচকে গেছে, হাঁটুর চামড়াও ছিলে গেছে, ব্যথায় ওঠার অবস্থা নেই। পরে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করান তিনি। এরপর পায়ে প্লাস্টার করে দেওয়া হয়। বর্তমানে ক্রাচে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে তাকে। যেহেতু নায়িকার নিজের অসাবধানতায় ঘটনাটি ঘটছে, তাই বিষয়টি নিয়ে এইরকম উপলব্ধি হয়েছে বলেও জানান তিনি। শাবনূরের কথায়, আমার এই দুর্ঘটনা সমাজের জন্য একটা বার্তা। ব্যথাটা পেয়ে আমার আক্কেল হয়েছে। জীবনে কোনো দিন কোথাও হাঁটতে চলতে গিয়ে মোবাইল দেখব না। পথ চলতে গিয়ে এই মোবাইল দেখার সময় দুর্ঘটনায় আমার পাটা ইনজুরি হয়েছে, এর জন্য আরও ভয়ঙ্কর কিছু হতে পারত। দুর্ঘটনার এই খবরটি নিজের ফ্যান পেজে শেয়ার করেছেন শাবনূর। সেখানে নায়িকা দোয়া চেয়ে লিখেছেন, সবাই দোয়া করবেন দ্রুত সুস্থতার জন্য। তবে ভক্তরা তার জন্য মন খুলে দোয়া করছেন, তা দেখা গেছে মন্তব্যের ঘরে। প্রখ্যাত চলচ্চিত্রকার এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আগমন শাবনূরের। প্রথম ছবি ব্যর্থ হলেও পরে প্রয়াত নায়ক সালমান শাহের সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান। ক্যারিয়ারে রিয়াজ, শাকিল খান, ফেরদৌস, শাকিব খান সহ অনেক নায়কের সঙ্গে জুটি করে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় হঠাৎই অভিনয় জীবন থেকে দূরে সরে অস্ট্রেলিয়ায় বসবাস করতে শুরু করেন শাবনূর। সর্বশেষ দুই হাজার তেইশ সালে শাবনূর নারীকেন্দ্রিক সিনেমা রঙ্গনার অভিনয় করেন। সেই সিনেমার কাজ এখনও শেষ হয়নি।
হুম।